দাবি দেওয়া সেটা লিখিত থাকবে, দিলে আমরা একটা ফরওয়ার্ডিং দিয়ে খারাপ না, আমি সরকারের একজন কর্মচারী মাত্র। আমি আপনাদের দাবির বিষয়ে হস্তান্তর কারা করবেন, তারা 3-4 জন এসে যদি ছবি তুলতে চান তুলেন। আমাদের যেটি আমি বলি সরকারি কর্মচারী হিসেবে দিবে, আমরা চলে যাব। হ্যাঁ, এটাই।
স্যার ধরে রাখবেন, স্যার ধরবেন একটু।
সারা বাংলাদেশের প্রায় সব জেলাতেই আমরা এই জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রেরণ করেছি এবং ঢাকা থেকে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রেরণ করা হয়েছে।
আমরা সন্তুষ্ট, আমরা জেলা প্রশাসক বরাবর আমাদের স্মারকলিপিটি দিয়েছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে উনি খুব শীঘ্রই আমাদের স্মারকলিপিটি রাষ্ট্রপতি বরাবর পৌঁছে দিবে। আমি যদি বলতে চাই, মুক্তিযুদ্ধের স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন করতেও চাই, মুক্তিযুদ্ধের স্বপ্ন ছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলা। যারা শুধুমাত্র শিক্ষার্থীরা নয়, যে সাধারণ নাগরিকরা, সচেতন নাগরিকরা বাংলাদেশকে একটি শিক্ষিত রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীর বুকে দেখতে চায়, তারা চায় যে মেধার জয় হোক। আর মেধার জয় যদি করতে চায় তাহলে কোটা বাতিল ছাড়া কোনো উপায় নাই।
জেলা পর্যায়ে আপনাদের জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি দেওয়ার কথা এবং সেটি মহামান্য রাষ্ট্রপতি বরাবর চলে যাবে। আপনারা যেটি দিয়েছেন আমি সেটি আপনাদের যারা 18 জন গিয়েছিলেন গ্রহণ করেছি এবং আজকেই আমাদের সরকারি নিয়ম নীতি অনুযায়ী, অর্থাৎ প্রশাসনিকভাবে যেভাবে স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে প্রেরণ করা হয় সেটা আমরা আন্তরিকতার সাথে প্রেরণ করব। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই দেশেরই প্রিয় সন্তান, আপনারা ধৈর্যশীলতার সাথে আমাদের যে কাজ করছেন সেটি করবেন।